আগামীকালকে ঈদুল আজহা। আমার ত্রিশালবাসী সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা সকলেই যে এই আমরা কুরবানি দেব মহান উদ্দেশ্যে, যাতে এই কুরবানির মাধ্যমে আমাদের সমস্ত মনের আবর্জনা যাতে শেষ হয়ে থাকে। আমরা সকলে মিলেমিশে একসাথে পবিত্র ঈদুল আজহার নামাজ পড়ব, আর সে কুরবানি দিয়ে আমরা সৃষ্টিকর্তার নাম আমরা স্মরণ করব। পাশাপাশি আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সভানেত্রী, সভাপতি জননেত্রী শেখ হাসিনার জন্য, আমার ত্রিশালবাসী এবং দেশবাসী সকলের জন্য দোয়া চাচ্ছি। উনি যদি সুস্থ থাকেন, উনি সুস্থ থাকলে এই দেশের কাজ অগ্রগতি হবে, এই দেশের উন্নয়ন হবে। এই দেশকে উনি যেভাবে এই একটি মধ্যম আয়ের দেশে রূপান্তরিত করেছেন, আগামী দিনে ভিশন 41 ঘোষণা করেছেন, আমরা হব একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ। সেই আশা ব্যক্ত করে আমি সকলের মঙ্গল কামনা করে, দেশবাসীর সকলের সুস্বাস্থ্য কামনা করে, আমার ত্রিশালবাসীর সকলের উন্নতি মঙ্গল কামনা করে আপনাদের সকলকে আবার ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।